নমস্কার, Gaan e sarbosrestho sadhana চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি ছোটদের জন্য একটি ছড়ার গান লিপিবদ্ধ করছি, স্বরলিপি দিয়ে লিপিবদ্ধ করছি। সামনে আসন্ন দুর্গাপুজো, তাই ছোটদেরকে এই গানটি উপহার দেওয়ার জন্যে আমি একটি স্বরলিপি করে দিচ্ছি। গানটি হলো এক এককে এক, দুই এককে দুই। তো আজকে শুধু স্থায়ীর অংশটা স্বরলিপি করছি, কারণ গানটা অনেকটা বড়, দুটি তিনটি অংশে বিভক্ত, তাই আজকে প্রথম অংশটা দিচ্ছি। তো স্বরলিপিটা হচ্ছে এক এককে এক, দুই এককে দুই, নামতা পড়ে ছেলেরা সব পাঠশালার ওই ঘরে, নন্দী বাড়ির আটচালাতে কুমোর ঠাকুর গড়ে, মন বসে কি আর। আহা হা চণ্ডীতলায় বাদ্যি বাজে ঢাক গুড় গুড়, জাগিনা তাক্তা ধিনা তাক্তা ধিনা তাক কুড় কুড় কুড়ুর কুড়ুর তাক। তাহলে কথাটা হচ্ছে এক এককে এক, এই এক এককে একে স্বরলিপি হচ্ছে এক কথাটা সা থেকে শুরু, সা, তারপরে এক এককে, এককে হচ্ছে কোমল ধা ধা, কোমল ধা ধা, এক হচ্ছে ধা ধা, তাহলে এক এককে এক, এক হচ্ছে সা, এককে হচ্ছে কোমল ধা ধা, এক হচ্ছে কোমল ধা ধা। তারপরে আছে দুই এককে দুই, দুইটা হচ্ছে সা, দুই কথাটা সায়ের মধ্যেই থাকবে, দুই এককে পা পা, দুই হচ্ছে পা পা। তাহলে এক এককে এক হচ্ছে সা কোমল ধা ধা এক কে এককে, আবার এক হচ্ছে কোমল ধা ধা, আবার দুই এককে দুই, দুই হচ্ছে সা, এককে হচ্ছে পাপা, তারপরে দুই হচ্ছে পাপা। নামতাটা হচ্ছে নামতা পড়ে ছেলেরা সব, নামতা হচ্ছে মামা, পরে হচ্ছে পাধা, ছেলেরা হচ্ছে পা পা ধা, সব হচ্ছে কোমল নি নি। পাঠশালার কথাটা হচ্ছে ধা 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 নি, ধা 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 নি, আর ওই হচ্ছে চড়ার সা, ঘরে হচ্ছে নি ধা পা মা, নি হচ্ছে কোমল ধা পা মা। তারপরে হচ্ছে নন্দী বাড়ির আট চালাতে কুমোর ঠাকুর গড়ে, নন্দী বাড়ির আট চালা হচ্ছে, নন্দী বাড়ির হচ্ছে মা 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 পা ধা, মা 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 পা ধা।
আটচালাতে হচ্ছে পা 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 ধা নি, পা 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 ধা নি, নি হচ্ছে কোমল। কুমোর ধা ধা, কুমোর হচ্ছে ধা ধা, ঠাকুর হচ্ছে কোমল নি সা, কোমল নি চড়া সা, গড়ে হচ্ছে নি ধা পা মা, নি হচ্ছে কোমল ধা পা মা। মন বসে কি আর, মন হচ্ছে সা, বসে হচ্ছে কোমল ধা ধা, কি হচ্ছে কোমল ধা ধা, আর হচ্ছে কোমল ধা ধা। আহা হা, আহা হচ্ছে মাগা, হা হচ্ছে রে, চণ্ডীতলায় সা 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 রে গা, বাদ্যি হচ্ছে রে রে, বাজে হচ্ছে গামা। ঢাক গুড় গুড়, ঢাক হচ্ছে গা গা গা, গুড় হচ্ছে সা রে, দ্বিতীয় গুড় হচ্ছে সা সা। জাগিনা, জাগিনা হচ্ছে মা গা রে, তাক সা সা সা, তা হচ্ছে রে, ধিনা হচ্ছে গা। তারপরে তাক্তা ধিনা হচ্ছে রে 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 গা মা। তারপরে তাক কুড় কুড় হচ্ছে গা গা সা রে সা সা, কুড়ুর কুড়ুর তাক, কুড়ুর কুড়ুর তাক হচ্ছে সব পাতে, পা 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 পা। আবার বলছি প্রথম থেকে, এক এককে এক হচ্ছে সা, কোমল ধা ধা, কোমল ধা ধা। তারপর হচ্ছে দুই এককে দুই, দুই হচ্ছে সা, এককে হচ্ছে পাপা, দুই হচ্ছে পাপা। নামতা পড়ে ছেলেরা, নামতা হচ্ছে মামা, পড়ে হচ্ছে পাধা, ছেলেরা হচ্ছে পাপা ধা, সব হচ্ছে কোমল নি নি। পাঠশালার হচ্ছে ধা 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 নি কোমল। তারপর হচ্ছে ওই হচ্ছে চড়ার সা, ঘরে হচ্ছে নি ধা পা মা, নি হচ্ছে কোমল নি ধা পা মা। তারপরে আছে নন্দী বাড়ির আটচালাতে, নন্দী বাড়ির হচ্ছে মামা মা পাধা, আটচালাতে হচ্ছে পা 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 ধা নি কোমল, পা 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 ধা নি, নিটা হচ্ছে কোমল। কুমোর হচ্ছে ধা ধা, ঠাকুর হচ্ছে কোমল নি সা, কোমল নি সা চড়াসা। গড়ে হচ্ছে নি ধা পা মা, নি হচ্ছে কোমল ধা পা মা। মন বসে কি আর, মন হচ্ছে সা, বসে হচ্ছে কোমল ধা ধা, কি হচ্ছে কোমল ধা ধা, আর হচ্ছে কোমল ধা ধা। তারপরে হচ্ছে আহা হা, আহা হা হচ্ছে মা গা আহা, হা হচ্ছে রে, চণ্ডী তলায় সা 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 রে গা, বাদ্যি রে রে, বাজে হচ্ছে গামা। তারপর হচ্ছে ঢাক গুড় গুড়, ঢাক হচ্ছে গা গা, গুড় হচ্ছে সারে, তারপরে গুড় হচ্ছে সাসা। জাগিনা তাক্তা ধিনা, জাগিনা হচ্ছে মা গা রে, তাক হচ্ছে সা সা সা, তা হচ্ছে রে, ধিনা হচ্ছে গা। পরের তাক্তা ধিনা হচ্ছে রে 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 গা মা, রে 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 গা মা। তাক কুড় কুড়, তাক হচ্ছে গা গা, কুড়, প্রথম কুড় হচ্ছে সারে, দ্বিতীয় কুড় হচ্ছে সা সা, কুড়ুর কুড়ুর তাক, ওইটা পা তে পা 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 পা। এবারে আমি গানটি গেয়ে শোনাচ্ছি, গানটি গেয়ে শোনাচ্ছি। গানটি ন্যাচারাল সিতে গাইবো। আমি একটু সময় নিই, ভিডিওটাকে একটু উঁচু করে নিই, তাহলে ফিঙ্গারিংটা দেখাতে পারবো। আচ্ছা, একটু উঁচু করি। আচ্ছা, গানটি আমি করছি ন্যাচারাল সিতে গানটি করছি। এক একে এক, দুই একে দুই, এক একে এক, দুই একে দুই। নামতা পড়ে ছেলেরা সব পাঠশালার ওই ঘরে, নন্দী বাড়ির আটচালাতে কুমোর ঠাকুর গড়ে। মন বসে কি আর আহা হা, চণ্ডী তলায় বাদ্যি বাজে ঢাক গুড় গুড়, জাগিনা তাক্তা ধিনা তাক্তা ধিনা তাক কুড়ু কুড় কুড়ুর কুড়ুর তাক। আবার বলছি, এক একে এক, দুই একে দুই, নামতা পড়ে ছেলেরা সব পাঠশালার ওই ঘরে, নন্দী বাড়ির আটচালাতে কুমোর ঠাকুর গড়ে। মন বসে কি আর আহা হা, চণ্ডী তলায় বাদ্যি বাজে ঢাক ঘোড় গোড়, জাগিনা তাক্তা ধিনা তাক্তা ধিনা তাক কুড়ু কুড় কুড়ুর কুড়ুর তাক। এক একে এক, দুই একে দুই, নামতা পড়ে ছেলেরা সব পাঠশালার ওই ঘরে, নন্দী বাড়ির আটচালাতে কুমোর ঠাকুর গড়ে। মন বসে কি আর আহা হা, চণ্ডী তলায় বাদ্যি বাজে ঢাক গুড় গুড়, জাগিনা তাক্তা ধিনা তাক্তা ধিনা তাক কুড়ু কুড় কুড়ুর কুড়ুর তাক। এক একে এক, দুই একে দুই, এক একে এক, দুই একে দুই। এখানেই আজকে শেষ করলাম।